Hello guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমি তো অনেক ভালো আছি, কারণ আজকে আমার ফেসবুকে ওয়ান মিলিয়ন সম্পন্ন হয়েছে আপনাদের ভালোবাসায়। তাই আজকে মানে একটু বেশি কিছু না, অল্প কিছু আয়োজন করব, কেক টেক কাটবো, তাই সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব, মিনি ব্লগ। পাশে থাকো, টাটা, দেখা হবে।
এই যে আমার চিরঞ্জিত ভাই, আজকে আমার মন ভালো নেই।
গাইস দেখো, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর আমি আজকে একদম ব্ল্যাক একটা শাড়ি পরছি, সিম্পল একটা লুক। আর এইদিকে এই যে আমার হাজবেন্ডের, মানে হাজবেন্ডকে দিব এখন, সে পরবে পাঞ্জাবিটা। তো ওই যে ও আমার আরেকটা ফোন দিয়ে আমার ভিডিও করছে।
এই যে আমি এখানে এখানে
এই নাও, এই তুমি ভিডিও থামাও
আজকে আমার মন ভালো নেই।
না, এটা পড়ো।
Thank you.
Thank you. কি ভিডিও করছে আমার জামাই? সিম্পল একটা লুক। আর এদিকে এই যে আমার হাজবেন্ড, পাঞ্জাবিটা সুন্দর না?
পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, জানো, অনেক সুন্দর, প্লাস কাপড়গুলো অনেক সফট স্মুথ, মানে গরমের জন্য অনেক কমফোর্ট।
পরো এটা দেখি কেমন লাগে।
তাই
একটু আয়রন করবা?
ওয়াই এটা তো নতুন একদম প্যাকেট করলাম মাত্র, আর তুমি বলতে বলতেছো আয়রন।
আয়রন করা কিন্তু অনেক দিনের, অনেক জানি তো আমি, ও মানে অনেক দিন ধরে রয়েছে তো এই কারণে বললাম না।
না, এটা সমস্যা নেই।
পরো দেখি।
তো গাইস একটু পরে আমরা রেডি হই, তারপরে দেখা হবে। টাটা।
তো গাইস ফাইনালি আমাদের ফেসবুকে one million ডান।
One million done.
তো সেই উপলক্ষে আমরা কেক কাটবো আজকে, আর আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকেন। একটা একটা ছবি তুলি দুজনে নিয়া, তারপর একটা ভিডিও আসছে, ওটা শেষ করতে হইব। বাবা সেই হয়েছে কেকটা।
বের করে নাও, অমতে ভালো হইব না তো।
না এটা বের করি।
এমনি একটা ভিডিও করি, এমনি একটা ভিডিও করি।
আচ্ছা ঠিক আছে।
ফাইনালি আমাদের ওয়ান মিলিয়ন ডান ফেসবুক।
আজকে তো আমরা অনেক খুশি। আজকের দিনটা নিয়ে অপেক্ষা করতেছিলাম যে কবে আমার এই স্বপ্নটা পূরণ হবে, যে আমার এক মিলিয়ন ফলোয়ার হবে।
আর কিছুদিন পরে আশা করি খুব দ্রুতই আমাদের ইউটিউবে প্রায় এক লাখ সাবস্ক্রাইবার হবে আশা করি আর কি, হয়তো কিছুদিনের মধ্যে হবে অবশ্যই।
আশা করলে অবশ্যই হবে, হবে। একটা ছবি
আস্তে সয়া সয়া শোনা ধরো, তুমি ধরো, তাহলে তুমি একটা আঙ্গুল দিয়ে দেখাও, এই ফেসবুকটা ওয়ান মিলিয়নের এদিকে একটা আঙ্গুল দিয়ে দেখাও। হ্যাঁ
আমার মাথাটা এদিকে নাও।
বেলুন দুটো এক লাগে রাখো।
আহমা
পার্টি স্প্রে এখন দিও না, ভিডিও নষ্ট হয়ে যাবো গা পরে।
পরে এ দূরে দিব নি, এই যে হেনে না দেখো ওইদিকে দিব নি।
আচ্ছা তাহলে দাও,
মা এদিকে দিও না, দূরে দিবে, এদিকে আহো আহো, এই যে টিভি দিবে হেনে আহো।
নাও স্প্রে নাও,
ও এ কি এই পাশ থেকে কাটবা না এই পাশ থেকে কাটবা?
মোমবাতি না মোমবাতি
ক্যান্ডেল
দুই পাশে তুলে জ্বালাই দেন।
মোমবাতি।
সত্যি ওইখানে দাও কেন?
এই পাশে জ্বালাবে না এই পাশে?
সামনে। হ্যাঁ, এটা মনে জ্বলবোই না বেশি।
ঠিক আছে না? জ্বলবো। আচ্ছা কি কি এই পাশে কাটবা না ঘুরাই নিবে কি?
বেশিক্ষণ জ্বলবো না।
না, এমনি কাটো, মেঝে দিয়ে কাটো,
লেখ
হ্যাঁ, এদিকে ঠিক আছে।
ঘোরামো কেন? এই দিয়ে কাটো। হুম,
না এটা ধরো।
ভিডিও নিতে থাক,
রেডি? তো নিয়ে ভিডিও করতে থাকো।
তাহলে ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। নে বসো।
Happy birthday.
Happy
Happy one million.
Happy one million done. Ready? তুই স্টার্ট করছিস তো?
বসে কাটো না, দাঁড়ায় কাটবা।
বসে।
Happy one million done Facebook.
Happy one million done. আজকে আমি অনেক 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 খুশি।
আজকে আমার মন ভালো, অনেক ভালো। হ্যাঁ
দে জলদি দে,
ইয়ে
আরেকবার দে,
এই দাঁড়া,
দে দে দে।
তোর মতো করতে থাক, কি ছুটবো?
ছুটে না গে।
কত হয়েছে? একটু ফাটাই নিবি না উপরে।
এটাকে হচ্ছে আমাদের ওয়ান মিলিয়ন উপলক্ষে ফাইনালি কেক কেটে।
ওইটা তো পরে পাটে কাই
মিস মিস
না নেই।
ধোয়া তাদের দিছে।
ওইটুকু দিয়েই চলবে।
এ তুই খেতে দিকে রায়।
Open the bag. Hey, open the bag. Hey,
হ্যাঁ
ওই বলে দেশ না বেশি।
আরে বাসা না
আর পিসটা, হ্যাঁ, একটা গেছে গা।
পিস লাগাই পড়বো তো ওইডি।
ই এত
এম দে করে দে দে।
করছে অবশেষে ফাইনালি।
গাইস, এখন মানে মোটামুটি অনুষ্ঠান শেষ, তো ভাবছি এখন একটা মানে আমি আর ওতে কাপল ডান্স করব, তো এটাই। জল খাও একটু।
বাসনা নিচে থাক।
হ্যাঁ,
আই দিমু।
হ্যাঁ।
তো ফাইনালি আমাদের অনুষ্ঠান কমপ্লিট হলো। এদিকে আমার জামাই দেখো কি খাইতাছে, কেক। এই যে ফেসবুক খেয়ে ফেলেছে ওরা। ওই যে একটা কেমন কেক।
না, তোমার লেগে রাখছি।